আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তা আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাহালাকা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চেষ্টা করো আলেম হও, যদি আলেম না হইতে পারো তাহলে আলেমদের ছাত্র হও। আলেমদের, আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে আওয়াজ দেন। এখন কেউ নিয়ত বাঁধবেন না, নতুন করে কেউ নিয়ত বাঁধবেন না। কইছে তোমরা আলেম হও, না হয় তোমরা আলেমদের ছাত্র হও, আলেমদের ছাত্র হও। এখন আসেন, এখন চিন্তা ভাবনা করবেন, হুজুর এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন আলেমদের ছাত্র হওয়া আমাদের অসম্ভব। ঠিক নিয়ে প্রশ্ন আসেনি? কথা বললেন, এই প্রশ্ন আসেনি?
আসে।
আসলে বুঝেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হয় এই উদ্দেশ্যে আমি মসজিদে নামাজ পড়ার জন্য যাব, আর হুজুর যেই আলোচনা করবে, হুজুর যেই বয়ান করবে, সেই বয়ান থেকে আমি এলেম শিখব, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেয়, যদি সে জিহাদের ময়দানে যে জিহাদের ময়দানে যে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করলে যে সওয়াব পাইতো, সে ওই আলেমের বয়ান শোনার কারণে, মসজিদে যে আলেমের বয়ান শোনার কারণে আর সেই বয়ান অনুযায়ী আমল করার কারণে সে জিহাদি মর্যাদা আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সওয়াব দিয়ে দিবে।
আল্লাহ।
বিশ্বাস হয়? মুসনাদে আহমদ নয় হাজার চারশত উনিশ নম্বর হাদিস। হাদিসের কিতাব কি? মুসনাদে আহমদ নয় হাজার চারশত উনিশ নম্বর হাদিস।
আম্মা।
এখন বললেন যে হুজুর বারবার কেন আমাদেরকে নামাজের নামাজ পড়া থেকে বিরত করেন, যে নামাজ পড়েন না পরে পড়েন। এখন বুঝছেন, যদি কেউ ঘর থেকে এই উদ্দেশ্যে বের হয় আমি মসজিদে যাবে, মসজিদে যাব আর হুজুর বয়ান করবে, ওই বয়ান অনুযায়ী আমি আমল করব আর ওই বয়ান থেকে আমি কিছু শিখব, আল্লাহর রসুল বলেন, আল্লাহর হাবিব ঘোষণা দেয়, যে ব্যক্তি এই উদ্দেশ্যে রওনা হইল জিহাদের ময়দানে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করলে যে সওয়াব হইত, তোমার আমল নামায় আল্লাহ তাআলা ওই আমল দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে হইছে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বুঝেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আলেম শিখার জন্য ঘর থেকে বের হইল, যে ব্যক্তি আলেম শিখার জন্য বের হইল, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই তালেবুল আলেমকে যে জ্ঞান শিখার জন্য তথা ধর্মীয় জ্ঞান শিখার জন্য ঘর থেকে বের হইল, আল্লাহ তাআলা তাকে তরিকান ইলাল জান্নাহ, তাকে জান্নাতের পথ সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস। অনেকে আবার বলতে পারে, হুজুর কেবল বাংলা কোন হাদিসও কোন, আমি যদি হাদিসও এবারত কইতে যাই সময় কম, আমার সব বয়স শেষ করতে পারি না, এই জন্য কিছু হাদিস বলি এবারত, কিছু বাংলা বলি। যদি কারো যে অবিশ্বাস হয় যে হুজুর আমরা আপনার দলিল চাই, তাহলে দলিল দিতে পারবো, কোনো সমস্যা নেই, একা আসবেন, যত দলিল লাগবে ইনশাআল্লাহ দিতে তৈরি আছি। আচ্ছা, এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মান খরাজা ফি তালিবুল ইলমি, মান খরাজা ফি তালিবুল ইলমি, যে ব্যক্তি যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বের হয়, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য বের হয়, আল্লাহ তাআলার হাবিব বলেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, এমনকি সমুদ্রের মধ্যে আই মাছ আছে, সেই মাছও তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করতে থাকে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা আসি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন আলিমান তোমরা আলেম হও, কোন আলিমান তোমরা কি হও? আলেম হও, অথবা আও মুতাআল্লিমান, অথবা তোমরা আলেমে আলেমদের কি হও? ছাত্র হও, অথবা তোমরা আলেমদের কি হও? ছাত্র হও, অথবা আও মুস্তামিআন, অথবা তোমরা আলেমদের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করো।
ছাত্র
সুবহানাল্লাহ। আও মুহিব্বান, অথবা আলেমদেরকে ভালোবাসো, অথবা আলেমদেরকে ভালোবাসো।
ভালো
ওয়ালা তাকুন খামিসান ফাহালাকা, কিন্তু তোমরা পাঁচ নম্বরটা হইও না। কয় নম্বরটা? পাঁচ নম্বর। এটার মধ্যে ব্যাখ্যা করতে গিয়ে বলছে পাঁচ নম্বর কি? বলছে আলেমদের সাথে বেয়াদবি করিও না, আলেমদের সাথে কি করিও না? বেয়াদবি করিও না। করলে কি হবে? ফাহালাকা, ধ্বংস হয়ে যাবে। কার কথা? জোরে বলেন কার কথা?
আল্লাহ।
রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা।
আল্লাহ তাআলা বলেন, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলে, হে মুমিনগণ, তোমাদের বড় দল থেকে তোমরা মুমিন অনেক বড় বড় একটি দল, ওই দল তোমরা সবাই জিহাদের ময়দানে চলে যেও না, সবাই তাবলীগের ময়দানে চলে যেও না, পরে তোমাদের বড় একটা দল থেকে ছোট একটা দল বের করো, যে দলটা ইলমে দ্বীন শিক্ষা করবে। কি শিক্ষা করবে? জোরে বলেন। কয়, প্রত্যেকটা এলাকার মধ্যে একজন আলেম প্রয়োজন। যদি একজনও আলেম না থাকে সমস্ত এলাকার মানুষ কবিরা গুনাহ করবে। কি গুনাহ করবে? অন্য জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি? জোরে বলেন। এটা আমরা সবাই জানি হাদিস নাকি? বুখারী শরীফের হাদিস। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তবে প্রত্যেক মানুষের জন্য আলেম হওয়া ফরজ না। এলাকার মধ্যে কমসে কম একজন দুইজন আলেম না থাকলে সবাই গুনাহগার হবে। তবে কতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা প্রয়োজন যে আমি লেনদেন করব, আমি নামাজ রোজা পালন করব, আমি হজ যাকাত, এরকম ভাবে দুনিয়া চলতে গেলে আমার যা যা প্রয়োজন অতটুকু এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারী মুসলিমের উপরে কি ফরজে আইন, ফরজে বাধ্যতামূলক পড়া লাগবেই। কিন্তু এখন আমরা তো চিন্তা করি যা সব বালা মুসিবত হুজুরদের উপরে।